Positive or affirmative sentences, হ্যাঁ বাচক বাক্য। Rafiq is a good boy. Rafiq একজন ভালো ছেলে। This is a simple sentence also. Lata sings. লতা গান করে। লতা যেহেতু থার্ড পার্সন, সেই জন্যে মেন ভার্বের সঙ্গে এস যোগ হয়েছে। New Delhi is the capital of India. New Delhi হলো ভারতবর্ষের রাজধানী। I wake up in the morning. এখানে আই যেহেতু আছে, সেই জন্য ওয়েক আপ হয়েছে। আর যদি he, she বা যে কোনো নাম বা থার্ড পার্সন সিঙ্গুলারে হতো, তখন সেখানে ওয়েকস আপ হতো। They are playing cricket. তারা ক্রিকেট খেলছে। যেহেতু এটা এখন চলছে খেলাটা, সেই জন্য এখানে মেন ভার্বের সঙ্গে আইএনজি যোগ হয়েছে। Sun rises in the east. সূর্য পূর্ব দিকে ওঠে। সান যেহেতু থার্ড পার্সন, সেই জন্য মেন ভার্বের সঙ্গে এস যোগ হয়েছে, রাইজেস হয়েছে। I am learning English. আমি ইংরাজি শিখছি। He has finished the job. সে কাজটা শেষ করেছে। এরকম কথা যখন বলা হয়, তখন হ্যাজের সঙ্গে সবসময় থার্ড পাস্ট পার্টিসিপল ফর্ম বসে, অর্থাৎ ইডি যোগ হয় মেন ভার্বের সঙ্গে। We had lunch. আমরা লাঞ্চ করেছি, অর্থাৎ আমাদের লাঞ্চ করা হয়ে গেছে। She went Kullu Manali last year. সে গত বছর কুলু মানালি গিয়েছিল। এই অ্যাফার্মেটিভ বা পজিটিভ সেন্টেন্সে যে কোনো টেন্স দিয়ে সেন্টেন্স হতে পারে।